Prantik bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। বৃহস্পতিবার সকাল থেকেই kakdwip শহর জুড়ে শুরু হলো পুলিশি অভিযান। এদিন অভিযানের নেতৃত্বে ছিলেন সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক বিভাগের ডিএসপি দীপঙ্কর সুমার ও kakdwip থানার আইসি সঞ্জয় বিশ্বাস। মূলত যানজট নিয়ন্ত্রণ করার লক্ষ্যে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। kakdwip শহরের চৌরাস্তা পর্যন্ত ব্যস্ততম এলাকায় কোনো টোটোকে আসতে দেওয়া হচ্ছে না। টোটো চালকদের শহরের নির্দিষ্ট এলাকা চিহ্নিত করে দেওয়া হয়েছে, সেই এলাকা পর্যন্ত টোটোগুলি যাতায়াত করতে পারবে। এছাড়াও শহরের কোন কোন রাস্তাগুলি দিয়ে টোটো যাতায়াত করতে পারবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তার একটি মানচিত্র তৈরি করা হয়েছে। শহরকে যানজট মুক্ত রাখতে 28 দফা নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকার মধ্যে টোটোকে নিয়ন্ত্রণ করার পাশাপাশি বিভিন্ন যানবাহনের উপরেও বিভিন্ন নির্দেশ আরোপ করা হয়েছে। বাসস্ট্যান্ডে কোন কোন গাড়ি দাঁড়িয়ে অপেক্ষা করতে পারবে তারও একটি তালিকা প্রকাশ করা হয়েছে। এই এলাকায় ইঞ্জিন ভ্যানে যাত্রী পরিবহনের উপর সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইঞ্জিন ভ্যানগুলি কেবলমাত্র বিভিন্ন জিনিসপত্র বহন করতে পারবে। ইঞ্জিন ভ্যান তৈরির ক্ষেত্রে নির্দিষ্ট আয়তনও বলে দেওয়া হয়েছে। এদিন সকাল থেকেই পুলিশ প্রশাসনের আধিকারিকেরা ও কর্মীরা বিভিন্ন যানবাহনের চালক সহ এলাকাবাসীর হাতে একটি করে লিফলেট দিয়ে সচেতন করেন। তবে যানবাহন নিয়ন্ত্রণের পাশাপাশি এদিন kakdwip শহরের ফুটপাতকেও দখলমুক্ত করা হয়। ফুটপাতের উপরে থাকা প্রত্যেক ব্যবসায়ীকে সরিয়ে দেওয়া হয়েছে।
আমরা মাননীয় Superintendent of Police, Sundarban Police District সম্মানীয় কোটেশ্বর রাও সাহেবের নির্দেশে আমরা গত এক মাস ধরে লাগাতার প্রচার করছি যে কিভাবে আমরা kakdwip শহরকে আমরা যানজট মুক্ত রাখব এবং তার জন্যে আমরা বিভিন্ন ইউনিয়ন হোক বা বিভিন্ন সাধারণ জনসাধারণ হোক, বিভিন্ন বাজার সমিতি হোক, সবাইকে নিয়ে আমরা মিটিং করেছি এবং লাগাতার আমরা মাইকে বিভিন্ন জায়গায় প্রচার করেছি। তার ফলস্বরূপ আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে kakdwip শহরের যে প্রাণকেন্দ্র kakdwip চৌরাস্তা বাসস্ট্যান্ড সমস্ত জায়গা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং রাস্তার দুদিকে যে সমস্ত ফুটপাত মানুষ ব্যবসা করছিলেন তারাও তাদের মালপত্র সরিয়ে নিয়েছেন, মানুষও সুন্দরভাবে যাতায়াত করছে, যানবাহনও সুন্দরভাবে যাতায়াত করছে, কোনো প্রবলেমই হচ্ছে না। এটা আমরা কাকদ্বীপবাসীকে আমরা এই সফলতাকে উৎসর্গ করছি। তারা এরকম সহযোগিতা না করলে এবং যারা যানবাহন চালক আছে তারা যদি এরকম সহযোগিতা না করতেন তাহলে এই সফলতা আসতো না।
kakdwip থেকে Prantik Bangla news team.